এখন আলোচনা করছি ক্যালকেরিয়া ফস বা ক্যালকেরিয়া ফসফরিকা। এই ক্যালকেরিয়া ফসের এদের গড়ন কেমন হয়? রক্তশূন্য, কালো বর্ণ, কালো চুল, কালো চোখের তারা, মোটা হওয়ার বদলে যারা রোগা, হালকা ওজন, তাদের জন্য প্রয়োজনীয় একটি মেডিসিন। শিশু অবস্থায় রোগা, ব্রহ্মতালু পূরণ হতে যার সময় লাগে এমন রোগী, দেহের তুলনায় তাদের পেটটা বড় হয়। স্কুলের রুগ্ন ছাত্রছাত্রী, অপুষ্টি স্বভাবজাত, এদের মন মানসিকতা হয় রোগ, হতাশা, ব্যর্থ প্রেম থেকে রোগের সৃষ্টি। রোগ নিয়ে বেশি ভাবলেই তার কষ্ট বেড়ে যায়। ঘরে থাকলে বাইরে যেতে চায়, বাইরে থাকলে আবার ঘরে আসতে চায়, বারবার ভুল লিখতে অভ্যস্ত। শিশুর মেজাজ খিটখিটে, নোনতা ও মাংসপ্রিয়, স্মৃতিশক্তি দুর্বল, কোনো বিষয়ে চিন্তা করতে পারে না, এক চিন্তা থেকে অন্য চিন্তা দ্রুত অন্য চিন্তায় চলে যায়, এক চিন্তা থেকে দ্রুত অন্য চিন্তায় চলে যায়। প্রেমে ব্যর্থ হয়ে হতাশা বা অন্য কোনো শোক থেকে রোগের উৎপত্তি আমরা অনেক ওষুধেই পাই, যেমন ন্যাট্রাম মিওর, এপিস, ইগনেশিয়া, স্টাফিসেগ্রিয়া এদের অন্যতম। এই সকল হতাশাজনক পরিস্থিতিতে ক্যালকেরিয়া ফস বেশ ভালো ঔষধ। যদি জানতে পারেন শিশুটি তার শৈশবে বেশ রোগা এবং ঝিরঝিরে ছিল, হাঁটা চলায় দুর্বল ছিল, তা বলে হাঁটা চলা শিখতে দেরি হয়নি, তার ব্রহ্মতালু নরম এবং দপদপ করে, ব্রহ্মতালু পূরণ হতে বেশি সময় লেগেছিল। দরকারে রোগীর মাকে ডেকে জিজ্ঞাসা করুন যে রোগীর শৈশবের ইতিহাস সে কেমন ছিল। জেনে নিন গর্ভাবস্থায় তার ইতিহাস। জেনে নিতে হবে গর্ভাবস্থায় মায়ের মানসিক পরিস্থিতি কেমন ছিল, খুব হাসি খুশি থাকতো নাকি খুব মানসিক কষ্টদায়ক অবস্থার মধ্যে থাকতো বা তার সময় কেটেছিল। অর্থনৈতিক এবং পারিবারিক, সামাজিক, শারীরিক কোনো প্রকার ঝুট ঝামেলা তাকে ওই সময় পোহাতে হয়েছিল কি না, খাওয়া দাওয়া ঠিকঠাক খাওয়া দাওয়া ঠিক করতে পারতো কি না। এইভাবেই একটা রোগীর রোগের সূত্রপাত কীভাবে কতদিন আগে থেকে জেনে নিতে পারলে অনায়াসেই কিন্তু সঠিক মেডিসিন নির্বাচন করা যায়।
আরও একটু খোঁজ নিতে হবে যে বংশে টিউবারকুলোসিসের ইতিহাস আছে কিনা। ক্যালকেরিয়া ফসের মধ্যে মানসিক অস্থিরতা দেখা যায়, সে স্থির হয়ে বসে থাকতে পারে না, ঘরে থাকতে থাকতে হঠাৎ করে বাইরে চলে যেতে চায়, বাইরে ঘুরতে ঘুরতে হঠাৎ করে আবার ঘরে চলে আসে, মানে খামখেয়ালিপনা। পড়াশোনা করতে বসলেই তার একটা চঞ্চলতা, চিত্ত চাঞ্চল্য সে কিন্তু দেখা দেয়। দ্রুত এক বিষয় থেকে অন্য বিষয়ে চলে যায়। টিউবারকুলার পরিস্থিতির জন্য এমন হয়। বারবার বানান কাটাকাটি করতে থাকে, বারবার বানান লিখে কাটাকাটি করতে থাকবে, সেই সঙ্গে তার স্মৃতিশক্তির দুর্বলতা থাকবেই। আর ক্যালকেরিয়া ফসের মধ্যে আমরা কি দেখব? তার অসন্তোষ, অতৃপ্তি, এই অতৃপ্তি তার মাতৃ গর্ভাবস্থা থেকে কিন্তু থাকবে। অসন্তুষ্টি থেকে ক্যালকেরিয়া ফসের যেন কোনো নিস্তার নেই। নিস্তার নেই বলেই সে কিন্তু প্রেমে ব্যর্থ হলে, জীবনে হতাশ এলে, শোক সন্তপ্ত হলে ক্যালকেরিয়া ফস অল্পেই ভেঙে পড়ে। আসলে তার ভগ্নদশা তো অনেক আগে থেকেই শুরু হয়েছে, তার ভগ্নদশা অনেক আগে থেকেই শুরু হয়েছে। প্রলেপ দিয়ে জীবন চলে যাচ্ছে মাত্র। ক্যালকেরিয়া ফস হলো খেলা পাগল ছেলে, খেলাধুলা ভালোবাসে, প্রচণ্ড অন্যমনস্ক, পড়াশোনায় বিন্দুমাত্র তার মন থাকে না, স্কুলে যেতে চায় না, শুধু খেলতে চায়, শুধু ঘুরে বেড়াতে চায়, অথচ কোথাও গিয়ে শান্তি পায় না, আবার বাড়ি আসার কথাও ভাবে। আমাদের অবশ্যই মনে রাখতে হবে ক্যালকেরিয়া ফসের রোগীর সমস্যাগুলি পুরাতন ধর্মী ও তার জন্মের আগেই তার অসুস্থতার বীজ রোপিত হয়েছে। তার জন্মের আগে থেকে কিন্তু মাতৃগর্ভ থেকেই কিন্তু তার রোগের ইতিহাস তৈরি হয়ে থাকে এই ক্যালকেরিয়া ফসের। শারীরিক এবং মানসিকভাবে পিছিয়ে পড়া শিশু, শিশুদের স্ক্রোফুলা রোগ, সাথে উদরাময়, শিশুদের নাড়ি থেকে রস ও রক্ত বেরোতে থাকে, আর মাথার হাড়গুলি নরম হয়। দুর্বলতার জন্য শিশু মাথা তুলতে পারে না, ঠান্ডায় রোগের বাড়াবাড়ি, শিক্ষার্থী মেয়েদের মাথা ব্যথা, ঋতুকালে মুখমণ্ডলে উদ্ভেদ বার হয়। ক্যালকেরিয়া ফসের পর সাইলেসিয়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটি মেডিসিন। শিশুর যদি দাঁত উঠতে দেরি হয়, শিশুর দাঁত উঠতে দেরি হলে, হাঁটতে দেরি হলে, হাড় বৃদ্ধিতে দেরি হলে, মেরুদণ্ডের দুর্বলতা, পুষ্টি পুষ্টিকর খাওয়ার খাওয়া দেওয়া সত্ত্বেও পুষ্টির অভাব, মেরাসমাস, এইগুলো কিন্তু ক্যালকেরিয়া ফসের বৈশিষ্ট্য। রোগাজীর্ণ অপুষ্টিতে ভোগা শিশু, মাতৃগর্ভ থেকে অপুষ্টির শিকার হওয়া শিশু, এই ধরনের বৈশিষ্ট্য কিন্তু ক্যালকেরিয়া ফসের থাকে। ধন্যবাদ, এটুকু আলোচনা করলাম।